আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, সবচেয়ে প্রথমে আপনার জানা উচিত আপনার ইউটিউব চ্যানেলের সঠিক ক্যাটাগরি। আপনি ইউটিউব চ্যানেলে যে আপনার ভিডিওগুলি আপলোড দিচ্ছেন সেই ভিডিওর সঠিক ক্যাটাগরি কি। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের সঠিক ক্যাটাগরি না দেন তাহলে আপনার সেই ভিডিওগুলি সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না। যদি আপনার সেই ভিডিও সঠিক দর্শকের কাছে না যায় তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না এবং ভিউজ না আসলে আপনার চ্যানেলকে আপনি মনিটাইজেশন করতে পারবেন না এবং আপনার চ্যানেল থেকে টাকা রোজগারও করতে পারবেন না। তাই চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন ইউটিউবে যে 15টি ক্যাটাগরি আছে সেই 15টি ক্যাটাগরির মধ্যে আপনার ভিডিওর জন্য কোন ক্যাটাগরিটি একদম সঠিক। যদি আপনি এখনো পর্যন্ত সঠিক ক্যাটাগরি বুঝতে না পারছেন না, তো সবচেয়ে প্রথমে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি যে আসলে ক্যাটাগরি কেন গুরুত্বপূর্ণ। তা ক্যাটাগরি গুরুত্বর আসল কারণ হলো এটাই যে আপনি যে ইউটিউবে ভিডিওগুলি আপলোড দিচ্ছেন, ইউটিউবকে বোঝাতে হবে যে আপনি ইউটিউবে কোন ধরনের ভিডিও আপলোড দিচ্ছেন। যদি বুঝতেই না পারে আপনার ভিডিওগুলি ইউটিউব, তাহলে কি সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না। সঠিক দর্শকের কাছে না যাওয়ার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসবে না এবং আপনার একদিন দুই দিন 10টি বা 12টি ভিউজ চলে আসবে, তারপর কি আপনার সেই ভিডিওটি ফ্রিজ হয়ে যাবে বা থেমে যাবে। এটা হলো আসল কারণ। তা আপনার মূল্যবান সময়কে না নিয়ে সোজা নিয়ে চলেছি মূল ভিডিওটিতে। আর আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। হাতের সময় এবং মনের ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। সবচেয়ে প্রথমে আপনি সেই 15টি ক্যাটাগরির মধ্যে সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পারবেন নান অপশন, নান ক্যাটাগরি। তা নান ক্যাটাগরি কি? আপনি যদি নান ক্যাটাগরি সিলেক্ট দিয়ে রাখেন তাহলে ইউটিউব কি বুঝবে? মনে করুন আপনি আপনার চ্যানেলে কোনো গেমিং রিলেটেড বা কুকিং রিলেটেড ভিডিও বানাচ্ছেন, আপনি যদি নান সিলেক্ট দিয়ে রাখেন তাহলে যদি আপনি যখন ভিডিওটি আপলোড দিবেন সেই ভিডিও মনে করুন সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা এডুকেশন রিলেটেড সে ভিডিও দেখতে ইচ্ছুক, আর আপনার সেই ভিডিও যদি সে ব্যক্তির কাছে চলে যায় তাহলে কি সে ব্যক্তি আপনার ভিডিওকে দেখবে না, কারণ সে ব্যক্তি এডুকেশন রিলেটেড ভিডিও দেখা আগ্রহী। আর আপনি যে ভিডিও কোনো বানাচ্ছেন, আপনি গেমিং বা কুকিং রিলেটেড ভিডিও বানাচ্ছেন, সেক্ষেত্রে সে ব্যক্তি আপনার ভিডিও দেখবে না। তাকে প্রথমে গেলে নান, তাহলে আপনি আপনার চ্যানেলে নান সিলেক্ট দিয়ে রাখবেন না। তারও আপনি দেখতে পারবেন অটো অ্যান্ড ভেহিকেলস বা car and vehicles. Car and vehicles বলতে কি?
মনে করুন আপনি আপনার ইউটিউব চ্যানেলে গাড়ির রিলেটেড হতে পারে, সাইকেল হতে পারে, মোটর সাইকেল হতে পারে, চার চাকা কোনো গাড়ি বা গাড়ির যে অ্যাক্সেসরিগুলি থাকে, এক কথায় বলতে গেলে গাড়ির রিলেটেড যদি আপনি ভিডিও বানিয়ে থাকেন তাহলে কি করবেন, আপনি অটো অ্যান্ড ভেহিকেলস এই ক্যাটাগরি সিলেক্ট দিয়ে রাখবেন। এই ক্যাটাগরি সিলেক্ট দিয়ে রাখলে আপনার ভিডিও একদম সঠিক দর্শকের কাছে যাবে এবং আপনার সে ভিডিও কি হবে এবং সঠিক দর্শকের কাছে রিকমেন্ড করবে। তারপর কি চলে আসলে কি নেক্সট কি কমেডি। কমেডি বলতে কি, মনে করুন আপনি আপনার চ্যানেলে কমেডি রিলেটেড ভিডিও বানাচ্ছেন। কমেডি বলতে একটা হয় কমেডি আর একটা হয় কি এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্ট আলাদা, কমেডি আলাদা। কমেডি বলতে কি আপনি কোনো হাস্যকর রিলেটেড ভিডিও বানাচ্ছেন বা কোনো কমেডি করেছেন, সেটা কি বাস্তবের সাথে কোনো মিল নাই, আপনি কমেডি রিলেটেড ভিডিও বানাচ্ছেন, যদি সেরকম ভিডিও বানিয়ে থাকেন সেটা হতে পারে শর্ট, সেটা হতে পারে লং, তাহলে আপনি কি কমেডি সিলেক্ট দিয়ে রাখবেন। তা কমেডি চলে গেলে তারপর কিছু চলে আসলে কি এডুকেশন। এডুকেশন বলতে কি, মনে করুন আপনি একজন টিচার বা শিক্ষক বা ইউটিউবের মাধ্যমে কোনো টিউটোরিয়াল দেখাচ্ছেন, মনে করুন যেরকম আমি আপনাকে শিক্ষা দিচ্ছি, এটা কি এডুকেশন হয়ে গেল। মনে করুন আপনি কোনো টিউটোরিয়াল রিলেটেড ভিডিও বানাচ্ছেন, সেক্ষেত্রে কি আপনি এডুকেশন সিলেক্ট দিয়ে রাখতে পারেন। এডুকেশন সিলেক্ট দিয়ে রাখলে কি হলো, শিক্ষা রিলেটেড ভিডিও বানিয়ে থাকলে আপনি অবশ্যই এডুকেশন হতে পারে, টিউটোরিয়াল হতে পারে, আপনি একজন টিচার বা শিক্ষক। এডুকেশন হলো এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্ট কি, এন্টারটেনমেন্ট আর কমেডির মধ্যে একটু সিমিলার হতে পারে, কিন্তু কমেডি আলাদা আবার এন্টারটেনমেন্ট আলাদা। এন্টারটেনমেন্ট আপনি তখনই সিলেক্ট দিয়ে রাখবেন, মনে করুন বাস্তবের সাথে কোনো মিল থাকবে বা থাকবে না, বা কিছু কিছু মিল থাকবে, বা মনে করুন আপনি একটি এনজয়ের জন্য বানাচ্ছেন বা বাস্তবের সাথে কোনো মিল নাই, যদি সেই এন্টারটেনমেন্ট রিলেটেড যদি ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি কি এন্টারটেনমেন্ট সেই ক্যাটাগরি সিলেক্ট দিয়ে রাখবেন। তারপর তার নেক্সট অপশন কি film and animation. Film and animation বলতে কি, মনে করুন কোনো মুভি বা ফিল্ম সেটা আসলো, সেই ভিডিওটি আপনি দেখলেন বা সেই রিলেটেড ভিডিও আপনি বানাচ্ছেন বা কোনো ভিডিও ফিল্ম দেখে আপনি তার রিভিউ দিচ্ছেন বা সেই ফিল্ম রিলেটেড আপনি আলোচনা করছেন দর্শকের সামনে, যদি সেই রিলেটেড ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি ফিল্ম বা অ্যানিমেশন রিলেটেড যদি ভিডিও বানান তাহলে আপনি অ্যানিমেশন দিবেন। তারপর চলে আসলে কি গেমিং। গেমিং বলতে কি আপনার এখানে যে কোনো গেম হতে পারে, সেটা হয়তো কি প্র্যাকটিক্যাল হতে পারে, থিওরি। মনে করুন আপনি মোবাইলে গেম খেলেন সেটা দিতে পারেন, বা বাস্তবে আপনি রেকর্ডিং করে আপনি কোনো গেম খেলছেন সেটা আপনি গেমিং এর মধ্যে এক কথায় বলতে গেলে গেমিং রিলেটেড যতগুলি ভিডিও বানাবেন সেগুলি আপনি গেমিং ক্যাটাগরিতে সিলেক্ট দিয়ে রাখবেন। তারপর কি how to and style. How to and style বলতে কি, ইউটিউবে আপনি অনেক ধরনের ভিডিও দেখেন, মনে করুন আপনি ফ্যাশন রিলেটেড যে আসলে কোন ধরনের ড্রেস পরতে হয়, কোন ড্রেস পরতে হয় তা, বা এক কথায় বলতে গেলে আপনার কি পার্সোনাল রিলেটেড, মনে করেন how to and style মানে কোন ধরনের শার্ট পরা উচিত সেরকম ভিডিও, বা হাউ মানে কিভাবে, তো ফ্যাশন রিলেটেড ভিডিও যারা বানিয়ে থাকেন, যদি আপনি ফ্যাশন রিলেটেড ভিডিও বানান তাহলে কি how to and style এই ক্যাটাগরি আপনি সিলেক্ট দিয়ে রাখবেন। তারপর চলে আসছে কি মিউজিক। মিউজিক বলতে কি এখানে হতে পারে আপনার সং হতে পারে এবং নাচ শরীফও হতে পারে।
আপনি মিউজিক রিলেটেড যদি ভিডিও বানিয়ে থাকেন, জাস্ট আপনি এই ভিডিওটি দেখছেন, এটা মিউজিক রিলেটেড ভিডিও না, এটা হলো কি টিউটোরিয়াল। মনে করুন আপনি যদি চান আমি এইভাবে আপনাকে কোনো শিখাতে পারি, এটি মিউজিক না। মিউজিক হলো কি শুধু একটাই ছবি থাকবে এবং শুধু মিউজিককে শুনতে পারবে, সেরকম ভিডিও যদি আপনি বানিয়ে থাকেন তাহলে কি আপনি অবশ্যই মিউজিক ক্যাটাগরি সিলেক্ট দিয়ে রাখবেন। তারপর চলে আসে কি নিউজ অ্যান্ড পলিটিক্স। নিউজ বলতে কি খবর, পলিটিক্স বলতে রাজনীতি। নিউজ অ্যান্ড পলিটিক্স আপনি বুঝতে পারছেন। মনে করুন আপনি কোনো খবর নিয়ে বা কোনো রাজনীতি নিয়ে ইউটিউবের সামনে আপনি তুলে ধরছেন বা সেই রিলেটেড আপনি ভিডিও বানাচ্ছেন, তাহলে কি আপনি নিউজ অ্যান্ড পলিটিক্স এই ক্যাটাগরি সিলেক্ট দিয়ে রাখবেন। এক কথায় বলতে গেলে যদি আপনি খবর বানান, খবর রিলেটেড ভিডিও বানিয়ে থাকলে, নিউজ রিলেটেড ভিডিও বানিয়ে থাকলে অবশ্যই, আর অবশ্যই আপনি এটা আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন বা ইন্ডিয়ান হয়ে থাকেন, কিন্তু একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকে, আপনার যা বলা উচিত সেটাই বলবেন, কিন্তু আইন আবার শৃঙ্খলা করবেন না, আইনের বিপরীতে যাবেন না। আইনের মধ্যে যা থাকবে আপনাকে তাই বলতে হবে, যদি আইনের বিপরীতে বলেন সেটা আপনার চ্যানেলের সমস্যা দেখা দিতে পারে। নিউজ অ্যান্ড পলিটিক্স হয়ে গেল। তো কি non profit and activism, non profit and activism. Non profit activism বলতে কি, আপনার রাস্তাঘাটে অনেক মানুষকে দেখেছেন বা ইউটিউব বা ফেসবুকে আপনি অনেক মানুষকে দেখেছেন যারা আসলে কি রাস্তাঘাটে যে পাগল মানুষ ঘুরিয়ে বেড়ায়, তারা কি তারা সহযোগিতা করে। এক কথায় বলতে গেলে যে ব্যক্তি কোন অসহায় ব্যক্তিকে সহযোগিতা করে এবং সেই রিলেটেড ভিডিও বানিয়ে থাকে, যদি আপনি সেই রিলেটেড ভিডিও বানান তাহলে কি সেটা নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম এই ক্যাটাগরিতে আপনি সিলেক্ট দিবেন। তারপর চলে আসলে কি people and blogs. People and blogs বলতে কি, মনে করুন আপনি আপনার ডেলি রিলেটেড এইভাবে মোবাইল উঠাচ্ছেন, এইভাবে ক্যামেরা করতেছেন। আর এক কথায় বলতে গেলে আপনি প্রত্যেক দিন বা সপ্তাহে একদিন বা 5 দিন বা 10টা ভিডিও আপনি আপনার পার্সোনাল ব্লগ হিসাবে আপনি আপলোড দিচ্ছেন, বা এক কথায় বলে যদি আপনি ব্লগ ভিডিও বানান তাহলে আপনি পিপল অ্যান্ড ব্লগ এই ক্যাটাগরি সিলেক্ট দিয়ে রাখবেন। তারপর চলে আসছে কি science and technology. Science and technology বলতে কি, যেটাকে টেকনোলজি রিলেটেড ভিডিও বানাই। যে মনে করুন আমি যে এই ভিডিওটি বানাচ্ছি এটা হলো সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আমি যদি চাই আমার ক্যাটাগরি সায়েন্স অ্যান্ড টেকনোলজি রাখতে পারি এবং আমি যদি চাই এডুকেশন রাখতে পারি। কারণ আপনি যে এই ভিডিওটি দেখতেছেন এটা কি একটা শিক্ষা হিসাবে আপনি দেখতেছেন, আপনি এটা এই ভিডিওটি দেখে আপনি শিক্ষা অর্জন করতেছেন। যদি আপনি সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা টেকনোলজি রিলেটেড ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই ক্যাটাগরি আপনি সিলেক্ট দিয়ে রাখবেন। সায়েন্স অ্যান্ড টেকনোলজি আপনার মোবাইল হতে পারে, কম্পিউটার হতে পারে, ল্যাপটপ হতে পারে, কোনো ফ্যান হতে পারে, এরকম অন্যান্য গ্যাজেট বা যেগুলো কি সায়েন্স অ্যান্ড টেকনোলজির মধ্যে পড়ে। তারপর হচ্ছে কি স্পোর্ট। স্পোর্ট বলতে কি এখানে অনেক ধরনের স্পোর্ট বলতে কি খেলা বুঝতে পারেন, এখানে হতে পারবে ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে, ভলিবল হতে পারে, কাবাডি, এরকম অন্যান্য অনেকগুলো এরকম খেলা আছে। আপনি যদি খেলাধুলা রিলেটেড ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি স্পোর্ট এই ক্যাটাগরিটি সিলেক্ট দিয়ে রাখবেন। তারপর কি travel and event. Travel and event বলতে এটা কি, মনে করুন আপনি এক দেশ থেকে অন্য দেশে আপনি যাতায়াত করতেছেন বা অন্য দেশ থেকে আবার অন্য দেশ থেকে, এরকম মনে করুন long long drive related যদি ভিডিও বানাচ্ছেন ট্রাভেল অ্যান্ড ব্লগ, বা মনে করুন আপনি বাইক নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছেন, সেই রিলেটেড যদি আপনি চান ট্রাভেল অ্যান্ড ব্লগ ইভেন্টের মধ্যে রাখতে পারেন। এই 15টি ক্যাটাগরির মধ্যে যদি আপনার ইউটিউব চ্যানেল যদি না আসে, অবশ্যই আপনি কোন রিলেটেড ভিডিও বানিয়ে থাকছেন অবশ্যই সেই ভিডিওটি কমেন্ট করবেন। আমি কমেন্টের মাধ্যমে আপনার ভিডিও কোন ক্যাটাগরি হওয়া উচিত আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দিব। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগবে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।